ভারতীয় বাহিনী সারা দেশে তন্ন তন্ন করে বীভৎস পরিকল্পিত লুটপাট চালায়। রক্ষী বাহিনীকে এতটা শক্তিশালী করে গড়ে তোলার পেছনে ভারতের উদ্দেশ্য ছিল একটাই, যাতে দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়ে ভারতের অনুগত একটা বাহিনী তৈরি করা, যাতে কার্যত বাংলাদেশ নামক রাষ্ট্রটা ভারতের কন্ট্রোলে, ভারতের নিয়ন্ত্রণে থাকে। শেখ মুজিবের হত্যাও বাংলাদেশের মানুষের মিষ্টি বিতরণ বা সেলিব্রেট করা, বা তার কয়েক মাস পর বাংলাদেশের ক্ষমতায় জেনারেল জিয়াউর রহমানের অধিষ্ঠিত হওয়া, এই দুইটা বিষয়ের কোনোটাই ভারতের পছন্দ হয়নি। ভারত ব্যাপক অসন্তুষ্ট ও রাগান্বিত হয়। ফলে ডে ওয়ান থেকে জেনারেল জিয়াউর রহমানকে সরিয়ে দেওয়ার প্ল্যানে নামে ভারত। জিয়া হত্যার কয়েক মিনিটের মধ্যে ভারতের রেডিও চ্যানেল আকাশবাণী জিয়া হত্যার খবর প্রকাশ করে, অথচ তখন পর্যন্ত বাংলাদেশের কোনো নিউজ মিডিয়া জানতই না জিয়াকে হত্যা করা হয়েছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী তো ভয়ডরহীনভাবে বলে ফেলেছে রয় জিয়াকে হত্যা করেছে। এভাবে বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপ্রধানকে ভারত সরাসরি হত্যা করে আর রুখে দেয় বাংলাদেশের অগ্রযাত্রা। জিয়া হত্যার পর ভারত এখানে আওয়ামী লীগকে বসানোর গ্রাউন্ড তৈরি করার জন্য প্রথমে জেনারেল এরশাদকে ক্ষমতায় নিয়ে এসে বসায়। এরশাদ একপাক্ষিকভাবে ক্ষমতায় টিকিয়ে রেখে স্বৈরাচার হতে সাহায্য করে। উদ্দেশ্য ছিল এরশাদের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে দেয়া আর সে আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্বে আওয়ামী লীগকে নিয়ে আসা। ফলশ্রুতিতে একজন স্বৈরাচারকে যে রাজনৈতিক দলটা আন্দোলন করে হটিয়েছে, সাধারণভাবে ভোট হলে সেই ক্ষমতায় আসবে সেই চিন্তাই ছিল ভারতের। কিন্তু বাংলাদেশের মানুষ তো চোর বাটপার চেনে, বাংলাদেশের মানুষ তো দালাল চেনে। সো নব্বই যখন এরশাদের পতনের পর ইলেকশনটা হয়, বাংলাদেশের মানুষ ভোট দিয়ে বেগম জিয়াকে ক্ষমতায় নিয়ে আসে এবং যেটা ভারতের টোটালি আউট অফ সিলেবাস কোশ্চেনের মতো ব্যাপার হয়ে গেছিল। এরপর ভারত বাংলাদেশের রাজনীতিতে আরো নোংরাভাবে হস্তক্ষেপ করে ছিয়ানব্বইতে সফলভাবে আওয়ামী লীগকে বসালেও দুই হাজার এক সালে আবার ভোট হলে আওয়ামী লীগ পরাজিত হয়। ভারত বুঝে যায় যে এটা এমন একটা দেশ, এ দেশে নির্বাচন দিয়ে হাসিনাকে বছর পর বছর টিকিয়ে রাখা সম্ভব না। তখন ভারত যেটা করে, হাসিনাকে একচ্ছত্রভাবে আমৃত্যু ক্ষমতায় রাখার জন্য বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার প্রকল্প হাতে নেয় আর তা এক্সিকিউট করে ওয়ান ইলেভেন বা মঈন আহমেদের সরকারের মাধ্যমে। দুই হাজার ছয়ে ডক্টর ইয়াজউদ্দিনের উপদেষ্টা পরিষদ পদত্যাগ করলে সেনা সমর্থিত ফখরুদ্দিন আহমেদ ক্ষমতায় বসে পুরো দেশকে চমকে দেয়। আওয়ামী লীগ বিএনপির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের গ্রেপ্তার করার পাশাপাশি হাসিনা ও বেগম জিয়াকে গ্রেপ্তার করা হয়। তখন ফখরুদ্দিন সরকার মাইনাস টু এর পরিকল্পনা করে। মাইনাস টু শব্দটা আপনারা অনেকেই শুনেন, কিন্তু মাইনাস টু কি সেটা জান না। তখন তা মাইনাস টু হচ্ছে এরকম যে তারা হাসিনা এবং খালেদাকে দেশ ছেড়ে চলে যাওয়ার শর্তে মুক্তি দিবে বলে প্রতিশ্রুতি দেয় যে তোমরা দেশ ছেড়ে চলে যাবা, দেশের আর রাজনীতি করতে পারবে না, তোমরা যদি এটাতে রাজি হও তাহলে তোমাদেরকে ছাড়া দিব। এবং সেই লক্ষ্যে বেগম জিয়ার দুই ছেলে আরাফাত রহমান কোকো এবং তারেক রহমানকে বেধড়ক পিটিয়ে চিকিৎসা নামে বিদেশ পাঠায় দেয় এবং হাসিনা ও ফখরুদ্দিনের প্রস্তাবে রাজি হয়ে আমেরিকা পালায় চলে যায়। হাসিনা যে বলে না হাসিনা পালায় না,
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাসিনার পালায় যাওয়ার স্বভাব, এই যে পাঁচই আগস্ট হাসিনা পালায় যায় না, হাসিনার পালায় যাওয়ার স্বভাব অনেক পুরনো। হাসিনা চলে যাওয়ার পর বেগম জিয়াকে প্রস্তাব দেওয়া হয় সৌদি আরব চলে যেতে, কিন্তু বেগম জিয়া সৌদি আরব যাওয়ার অপশন বাদ দিয়ে কারাবরণ করা বা জেল খাটার অপশন বেছে নেয়। ফলশ্রুতিতে বেগম জিয়ার এই একটা মুভমেন্টেই ফখরুদ্দিন সরকার চেকমেট হয়ে যায়। বেগম জিয়ার ওই যে আপসহীন ব্যক্তিত্ব বা দৃঢ় মানসিকতা বা জেল কারাবরণ করে নেওয়ার অপশনের কারণে, কারাবরণ বেছে নেওয়ার কারণেই ফখরুদ্দিনের মাইনাস টুর পরিকল্পনা পুরোপুরি ভেস্তে যায়। তখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন মইন ইউ আহমেদ। নির্বাচনে ঠিক দশ মাস আগে মইন ইউ আহমেদ ভারত সফর করে। ভারত থেকে বাংলাদেশে কেমন নির্বাচন হবে সেটা সেট করে দেয় ভারত। তখন কংগ্রেস সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিল প্রণব মুখার্জি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জি মইন ইউ আহমেদকে বলে যে দুই নেত্রীকে ছেড়ে দিয়ে নির্বাচনের ব্যবস্থা করে দিতে এবং নির্বাচনটা এমনভাবে আয়োজন করতে যাতে সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়। প্রণব মুখার্জি তার আত্মজীবনী the coalition years বই লেখেন, মঈনুদ্দিন অত্যন্ত চিন্তিত ছিল হাসিনাকে মুক্তি দিলে ক্ষমতা এসে হাসিনা তো মঈনুদ্দিনকে বরখাস্ত করে দেবে। তখন প্রণব মুখার্জি তাকে কথা দেন মইনুকে বরখাস্ত করা হবে না। এমনকি প্রণব মুখার্জি মার্কিন প্রেসিডেন্টের সাথেও মইনুর সাক্ষাতের ব্যবস্থা করে দেন। ভারতের সাথে ডিল শেষ করে মইনু দেশে আসে সবকিছু সেট আপ করে আওয়ামী লীগকে একপাক্ষিকভাবে জিতিয়ে দেয়। And guess what, Awami League ক্ষমতায় আসলে মইনু আহমেদকে কিন্তু বরখাস্ত করা হয় নাই। ভারত এটাও চাইছিল দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি যাতে কোনোভাবেই ব্যাক করতে না পারে এবং এভাবে হাসিনার এস্টাবলিশমেন্টের জন্য বাংলাদেশের রাজনীতিতে উলঙ্গভাবে হস্তক্ষেপ করে ভারত। শুধু তাই না, হাসিনাকে ক্ষমতায় বসানোর পর দেশপ্রেমিক সেরা সেরা অফিসারদেরকে গণহত্যার মাধ্যমে হাসিনার স্বৈরাচারিতার প্রথম বীজ বপন করে বাংলাদেশে। দেশপ্রেমিক সাতান্ন জন অফিসারকে হত্যার প্ল্যান দিয়েছিল ভারত। এমনকি এই প্ল্যান এক্সিকিউট করতে এখানে কাজ করেছে তিনটি পক্ষ, হাসিনা, জেনারেল মইন ইউ আহমেদ এবং ভারত। সেদিনের স্মৃতি এখনো যে জননীরা ভুলতে পারে নাই, তারা বলেছেন হত্যাকারীরা হিন্দি ভাষায় কথা বলতো।
পিলখানাতে কখনোই সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। আমার হাজব্যান্ডের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম বিডিআরে, তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স।
আমরা এটাও জানি যে জোয়ানরা, যাদের জোয়ান বলা হয়, তারা এখানে মার্ডার করেনি। Sorry Sakib, I am being very raw about it. এই পুরাটা was an international conspiracy. International একটা গ্রুপ এসে মার্ডার করেছে।
অর্থাৎ সেদিনে বিডিআর দরবার হলে বাংলাদেশের শীর্ষস্থানীয় অফিসারদেরকে হত্যা করার মিশনে সরাসরি ভারতীয় সেনাবাহিনী অংশ নিয়েছিল, আর সেই ব্যবস্থা করে দিয়েছিল কুলাঙ্গার মইন ইউ আহমেদ এবং শেখ হাসিনা। টানা দুই দিন খুঁজে খুঁজে বাংলাদেশের অফিসারদের উপর এই হত্যাযজ্ঞ চালালেও মইন ইউ আহমেদ বাংলাদেশ সেনাবাহিনীকে অনুমতি দেয়নি গুলি করা বা অপারেশন পরিচালনা করার জন্য। ভারত মইন ইউ আহমেদকে দিয়েই এই তাদের প্ল্যানটা এক্সিকিউট করাবে। এই জন্য হাসিনা ক্ষমতায় আসলেও মইনুকে কিন্তু বরখাস্ত করা হয় নাই। কর্নেল গুলজার কয়েকশো বার কল করে মইন ইউ আহমেদের সেনাবাহিনী থেকে কোনো সাহায্য পায়নি। তবুও দেশপ্রেমী কিছু সেনা অফিসার, কমান্ডিং অফিসার যারা তাদের শীর্ষ অফিসারদের, তাদের সিনিয়র অফিসারদের এরকম পরিণতি দেখে নিজেদেরকে কন্ট্রোল করতে না পেরে ক্যান্টনমেন্ট থেকে অস্ত্রশস্ত্র নিয়ে বের হয়ে পড়ে। তখন ভারতীয় সেনাপ্রধান বা ভারত থেকে কল করে মঈন আহমেদকে থ্রেট দেওয়া হয় যে তুমি তোমার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাও, তাদেরকে ক্যান্টনমেন্টে ফিরে যেতে বলো। তোমার সেনাবাহিনী যদি সেখানে গুলি চালায় বা তুমি যদি অনুমতি তাদেরকে গুলি চালানোর অনুমতি দাও, তাহলে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে সরাসরি হস্তক্ষেপ করবে, বাংলাদেশের সেনা অভিযান পরিচালনা করবে। বিখ্যাত ইন্ডিয়ান রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক, গবেষক, লেখক অবিনাশ পালিওয়াল তার ফুল বাউন্ড বিদেশ is at an infection প্রবন্ধে লিখেন, দুই হাজার নয় সালে যখন সেনা অফিসাররা গুলি চালানোর অনুমতি চাইছিল মঈন আহমেদের কাছে, তখন ভারত মঈনকে হুমকি দেয়, মঈন যদি গুলি চালানোর অনুমতি দেন তাহলে ভারত বাংলাদেশে সরাসরি সামরিক হস্তক্ষেপ করবে। ভারত হাসিনার নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল। অবিনাশ পালিওয়াল মনে করেন ভারতের ওই পদক্ষেপের জন্যই হাসিনার রাজনৈতিক ও সামরিক চাপ থেকে মুক্ত হয়। সেদিন ভারতের চাপে সেনাবাহিনীকে জোর করে সেনাঘাঁটিতে পাঠানো হয়েছিল। এভাবে ভারতীয় বাহিনীর বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশের দেশ সেরা অফিসারদেরকে হত্যা করা এবং বাংলাদেশ সেনাবাহিনী যদি কোনো অভিযান পরিচালনা করে তাদের ওন, তাদের নিজস্ব সেনাবাহিনীকে রক্ষা করতে, তাহলে বাংলাদেশের ভিতর সামরিক হস্তক্ষেপ করবে বলে হুমকি দিয়ে ভারত আলটিমেটলি বাংলাদেশের সভরেন্টি, বাংলাদেশের সার্বভৌমত্ব হরণ করে। বাংলাদেশের সবচাইতে বড় ইনস্টিটিউট বাংলাদেশ সেনাবাহিনীর উপর এত বড় ম্যাসাকার করে যখন হাসিনা টিকে যায়, তখন হাসিনা শুরু করে বাংলাদেশের রাজনৈতিক প্রতিপক্ষের উপর গণহত্যা এবং যুদ্ধাপরাধীদের বিচারের নাম করে বিএনপি এবং জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি দেওয়ার মাধ্যমে, গুম খুমের মাধ্যমে সে গণহত্যা মিশন শুরু হয়। তিন হাজারের বেশি রাজনৈতিক নেতা, লেখক, সাংবাদিক, সাধারণ নাগরিককে গুম করে হত্যা করা হয়, যারা আর কখনো স্বজনদের কাছে ফিরে আসেনি। বিএনপি সংসদ সদস্য ইলিয়াস আলীর মতো নেতাকে হাসিনা গুম করে তার পরিবারের কাছে গিয়ে নাটক করে। গুম করে মানুষদেরকে যে আয়নাঘরে রাখা হতো, সে আয়নাঘর পরিচালনায়ও ছিল ভারতীয় বাহিনী। এরপর হাসিনা শাপলা ম্যাসাকার করে নিরীহ পনেরোশো অধিক আলেম ওলামাকে হত্যা করে। এভাবে হাসিনা ডে বাই ডে গণহত্যা, খুন, গুম, আয়নাঘর তৈরির মাধ্যমে আজকের এই ফ্যাসিস্ট রেজিম স্টাবলিশ করে। আর এই হাসিনার ফ্যাসিস্ট রেজিম এস্টাবলিশমেন্টের পেছনে সরাসরি মদত দিয়ে আসছিল ভারত। এমনকি জুলাই হাসিনা পালিয়ে যাওয়ার আগেও বাংলাদেশের জাতিসংঘের রিপোর্ট মতে পনেরোশোর অধিক মানুষকে হত্যা করেছে, তার মধ্যে তিনশো জনের মতো শিশু রয়েছে। দুই হাজার নয়ে ভারতের মেকানিজমের মাধ্যমে হাসিনা ক্ষমতায় বসে গুম খুম গণহত্যার পাশাপাশি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটুকু ধ্বংস করে দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের ভোটাধিকারটুকু পর্যন্ত কেড়ে নেয়। ক্ষমতায় বসে দুই হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে এক নায়কে পরিণত হয় হাসিনা। এরপর চোদ্দ সালে বিনা ভোট, আঠারো সালের রাতের নির্বাচন কিংবা চব্বিশের ডামি ইলেকশন, প্রত্যেকটাতেই ছিল ভারতের সরাসরি মদদ। দুই হাজার চোদ্দ সালে হাসিনার অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয় বিএনপি, জামাত সহ বাংলাদেশের অন্যান্য ছোট বড় রাজনৈতিক দলগুলো। তখন এমন সিদ্ধান্তের পর চব্বিশ ঘন্টার মধ্যে ভারত থেকে উড়ে আসে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। সুজাতা সিং বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করেন, জেনারেল এরশাদের সাথেও সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে দুইজনকে নির্বাচনে যেতে বলেন। প্রথমে দুইজনই না করে দিয়েছিলেন সুজাতা সিংকে নির্বাচনে যাওয়ার ব্যাপারে, কিন্তু ভারত জেনারেল এরশাদকে হুমকি দিয়ে নির্বাচনে যেতে বাধ্য করে। ফলে বিএনপি নির্বাচনে না গেলেও জাতীয় পার্টি নির্বাচনে গিয়ে হাসিনার বিনা ভোটের নির্বাচনকে বৈধতা দেয়। ইন্ডিয়ান বিখ্যাত একটি থিঙ্ক ট্যাঙ্কের সিনিয়র রিসার্চ ফেলো ভারতীয় গবেষক স্মৃতি পট্টনায়কে বলেন, বিরোধী দলগুলোকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পাবে না এবং বাংলাদেশ একটি সংকটের মুখে পড়বে যা ভারতের জন্য কাঙ্ক্ষিত নয়। এই আশঙ্কা থেকে দিল্লি ওই পদক্ষেপ নিয়েছিল। সো এটা ডিস্টিল ওয়াটারের মতো ক্লিয়ার, কোনো ভেজাল নাই যে দুই হাজার নয় মইন উ আহমেদ এবং ভারতের মেকানিজমে হাসিনা ক্ষমতা আসছিল এবং চব্বিশে সুজাতা সিং এবং ভারতই হাসিনাকে চেয়ার সাজায় দিয়েছিল। দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে ইলেকশন একই কায়দা হয় এবং আপনারা ভুলে যাওয়ার কথা নয়, দুই হাজার চব্বিশে ইলেকশনে আওয়ামী লীগের যে সমর্থক তারাও ভোট দিতে ভোট কেন্দ্রে যায় নাই, কারণ সেই ভোট আদতে কোনো মেক সেন্স করতো না। এবং আপনারা যদি ভুলে না যান, চব্বিশের ইলেকশনে একজন প্রার্থী ইউএনএ কে ফোন করে থ্রেট দিচ্ছিল যে আমি ভারতের প্রার্থী, আমি হাসিনার প্রার্থী।
যেখানে শেখ হাসিনা বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে।
থাকে বাংলাদেশে, খায় বাংলাদেশে, বসবে বাংলাদেশের সংসদে, আর ইউএনএ কে থ্রেট দিচ্ছে ভারতের প্রার্থী বলে। সো এটা ক্লিয়ার যে বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছর কেন, গত পঞ্চাশ বছর ভারত কিভাবে উলঙ্গ হস্তক্ষেপ করেছে। ভারতের সাথে হাসিনা রেজিমে যতগুলো চুক্তি হয়েছে, বিশ্লেষকদের মতে বেশিরভাগ চুক্তি একপাক্ষিকভাবে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে। বাংলাদেশের উপর দিয়ে ভারতকে একের পর এক অসংখ্য করিডোর ট্রানজিট দিলেও চিকেন নেক দিয়ে পঁচিশ কিলোমিটার ট্রানজিট আদায় করতে পারেনি। বাংলাদেশের বন্দরগুলো ভারতকে ব্যবহার করতে দেওয়া হয়েছে, এমনকি পণ্য খালাস করার সময় বাংলাদেশ এবং ভারতের যদি দুইটা জাহাজ বাংলাদেশের বন্দরে ভিড়ে তাহলে ভারতের জাহাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এভাবে ভারতকে বাংলাদেশের ভিতর দিয়ে রোড, রেল, বাংলাদেশের বন্দরে অগ্রাধিকার দিয়ে বাংলাদেশের ন্যায্য পানির হিস্সাটুকু পর্যন্ত আদায় করতে পারেনি। ন্যায্য পানির হিস্সা আদায় করা তো দূরে থাক, ন্যায্য পানির হিস্সাটুকু দাবি পর্যন্ত করেনি, ভারত অসন্তুষ্ট হবে বলে। সর্বশেষ পালানোর আগে ভারতের সাথে যেই এমওইউস গুলো সাইন করেছিল সেখানেও রেল করিডোরের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্ব কাগজে কলমে লিখে দিয়েছিল হাসিনা। বাংলাদেশের চিকিৎসা খাত ধ্বংস করে দিয়ে বাংলাদেশের রোগীদের ভারতে পাঠানো হতো এবং এখানে একটা চক্র কাজ করতো ভারতের রোগী পাঠানোর জন্য। প্রতি বছর চিকিৎসা বাবদে বাংলাদেশিরা পাঁচশো মিলিয়ন থেকে এক বিলিয়ন ডলার ভারতে দিয়ে আসতো। এমনকি ইন্ডিয়ান মেডিকেল ট্যুরিস্টের আটচল্লিশ পার্সেন্টই ছিল বাংলাদেশিরা, এমনকি কিছু ক্ষেত্রে চুয়ান্ন পার্সেন্টও বাংলাদেশিরা ছিল। শুধু তাই না, সক্ষমতা থাকা সত্ত্বেও বাংলাদেশের স্কুলের বাচ্চাদের বই ছাপানো হতো ভারত থেকে, বাংলাদেশের কোনো প্রিন্টার্সকে এগুলা দেয়া হতো না। বাংলাদেশে যেখানে শিক্ষিতদের তিরিশ লাখের বেশি বেকার, যেখানে বেকারত্বের ট্রমায় বাংলাদেশিরা সার্টিফিকেট পড়তেছে, সেখানে দশ থেকে পনেরো লাখ অবৈধ ভারতীয়রা বাংলাদেশে কাজ করতো এবং ভারতীয়দের রেমিটেন্স আয়ের পঞ্চম উৎস হিসেবে বাংলাদেশ পরিণত হয়েছিল।
বাংলাদেশের মতো গরিব একটি দেশ, যেখান থেকে ভারত পঞ্চম শীর্ষ রেমিটেন্স নিয়ে যেত, চাল ডাল থেকে শুরু করে এভরিথিং ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হতো। দুই দেশের বাণিজ্য ঘাটতি ছিল দশ বিলিয়নের বেশি। তা হাসিনা যথার্থই বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তা ভারত আজীবন মনে রাখবে। এজন্য পৃথিবীর আর কোনো দেশ হাসিনা পালায় যাওয়ার পর জায়গা না দিলেও ভারতই হয়েছে হাসিনার আশ্রয়স্থল। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী রয়েছে চুয়ান্নটি। উজানের দেশ হয় ভারত চুয়ান্নটি নদীর ছত্রিশটিতেই কোনো আন্তর্জাতিক আইন ও নিয়ম নীতির তোয়াক্কা না করে একরকম গায়ের জোরে বাঁধ, ড্যাম, ব্যারেজ, জলকপাট ও জলবিদ্যুৎ নির্মাণ কেন্দ্র করে নিজেদের স্বার্থে ব্যবহার করছে, যা উনিশশো সাতানব্বই সালে প্রণীত জাতিসংঘ পানি কনভেনশনের সাথে সরাসরি সাংঘর্ষিক। আর যেগুলোতে বাদ দেয় নাই সেগুলোতে হয়তো পানি প্রবাহ কম, নয়তো লবণাক্ততার পরিমাণ বেশি, যে পানি ভারতেরই কাজে আসবে না, সো সেটাতে বাদ দিয়ে তো টাকা খরচ করে লাভ নাই। উনিশশো পঁচাত্তর সালের ফারাক্কা দিয়ে শুরু হয় ভারতের নদী সন্ত্রাস। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত হাসিনার সাথে যদিও দেখানোর জন্য তিরিশ বছরের পানি বন্টন বিষয়ে গঙ্গা চুক্তি করে। সেই চুক্তিতে ছিল ফারাক্কা যদি পঁচাত্তর সত্তর হাজার কিউসেক বা তার কম পানি থাকে তাহলে বাংলাদেশ ভারত পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট করে পানি ভাগ করে নেবে। আর যদি সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার কিউসেক পানি থাকে তাহলে বাংলাদেশকে তারা পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দেবে। যদি পঁচাত্তর হাজার কিউসেকের বেশি হয় তাহলে ভারত চল্লিশ হাজার কিউসেক রেখে অবশিষ্ট পানি বাংলাদেশকে দিয়ে দেবে। অর্থাৎ এখানে এই চুক্তিতে বাংলাদেশকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দেওয়ার গ্যারান্টি দেওয়া হয়। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ গঙ্গা চুক্তি অনুসারে পুরা পানি পাওয়া তো দূরে থাক, চুক্তির অর্ধেক পানিও পায়নি। বরঞ্চ গ্রীষ্মকালে গায়ের জোরে পানি আটকায় রেখে বাংলাদেশের এই অঞ্চলটাকে মরুভূমিতে পরিণত করেছে। এটা মরুভূমিতে পরিণত হয়েছে এবং বর্ষাকালে অতিরিক্ত পানি যখন চাপ আসে সে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে কৃত্রিম বন্যা তৈরি করে। একইভাবে ভারত বাংলাদেশের আরো একটি অবিভক্ত নদী তিস্তা নদীতে ভারতীয় অংশে ভারত গজলডোবা বাঁধ নির্মাণ করে পানি আটকায় রাখে গায়ের জোর খাটায়া। দুই হাজার এগারো সালে যদিও তিস্তা চুক্তির খসড়াও তৈরি হয়েছিল, চুক্তি অনুসারে বাংলাদেশকে সাঁইত্রিশ পার্সেন্ট পানি দেওয়ার কথা ছিল, কিন্তু চুক্তি স্বাক্ষরের পূর্ব মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধার কারণে সেই চুক্তি আর সফলতার মুখ দেখেনি। চুক্তি তো করেনি। বাংলাদেশ তিস্তা নদীকে খনন করে পানি রিজার্ভ করার উদ্দেশ্যে চীনের সাথে তিস্তা প্রকল্প পরিকল্পনা করলেও সেই প্রকল্প ভারত নিজে করবে বলে দাবি করে তিস্তা প্রকল্পটাকে ভেস্তে দেয়। জাতিসংঘের সাতানব্বই কনভেনশনে স্পষ্টভাবে বলা হয়, কোনো প্রবাহিত অভিন্ন বা আন্তর্জাতিক নদীর উপকূলবর্তী দেশগুলো ন্যায় বিচারের ভিত্তিতে পানি সম্পদ ব্যবহার করবে। কোনো দেশ এমনভাবে পানি ব্যবহার করতে পারবে না যাতে অপর প্রতিবেশী দেশ ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অভিন্ন নদীতে বাঁধ ও ড্যাম নির্মাণের ফলে বাংলাদেশের জীববৈচিত্র্য, কৃষি উৎপাদন এবং অর্থনীতি প্রত্যক্ষভাবে ধ্বংস করে যাচ্ছে ইন্ডিয়া। ভারতের সাথে বাংলাদেশের বর্ডার রয়েছে আনুমানিক প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আর এই বর্ডার ভারত রীতিমতো বাংলাদেশে হত্যার মিশনে নেমেছে।
বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বাঙালি কৃষকদের গুলি করা, ধরে নিয়ে যাওয়া নিত্য নৈমিত্তিক ঘটনা। বিএসএফ এর এই হত্যা মিশন থেকে রক্ষা পায় নাই স্বয়ং বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সদস্যরাও। বর্ডারে ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রেখে ভারত প্রমাণ দিয়েছিল ভারত আমাদের কেমন বন্ধু। এই নির্মমতা পৃথিবীর আর কোনো দেশ এর আগে দেখেনি। ইন্ডিয়ান the হিন্দুর একটি রিপোর্ট বলছে দুই হাজার এক থেকে দুই হাজার দশ, জাস্ট এই দশ বছরে বিএসএফ এক হাজার বাংলাদেশি হত্যা করেছে। উইকিপিডিয়ার তথ্য অনুসারে উনিশশো বাহাত্তর থেকে এখন পর্যন্ত ভারত এক হাজার নয়শো সাতচল্লিশ জন বাংলাদেশি হত্যা করেছে, যা পৃথিবীর আর অন্য যে কোনো বন্ধু দেশের বর্ডারে বিরল। ভারতের বর্ডারের এই আগ্রাসী রূপ প্রমাণ করে ভারত আর যাই হোক বাংলাদেশকে বা বাংলাদেশিদেরকে বন্ধু হিসেবে বিবেচনা করে না। দুই হাজার এক সালে ভারতীয় সেনারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের ভিতরে ঢুকে কুড়িগ্রামের বর্ডারে বাংলাদেশ বিজিবি ক্যাম্পে হামলা শুরু করে, সেটা রুমারি হামলা নামে পরিচিত। ঠিক একইভাবে দুই হাজার পাঁচ সালে ভারতীয় সৈন্য নাগরিকরা বাংলাদেশের আখাউড়া সীমান্তে ঢুকে লুটতরাজ চালায়। এই যে বাংলাদেশের বর্ডারে ভারতীয় বাহিনীর যে হিংস্র নৃশংস রূপ বা ভারতের যে আগ্রাসন, এই আগ্রাসনের কোনো ব্যাখ্যা কিন্তু ভারতের কাছে নাই। এমনকি বাংলাদেশের পক্ষ থেকেও ভারতের কাছে কোনো ব্যাখ্যা চাওয়া হয় না। শুধু তাই না, বাংলাদেশের এই যে বিগত সময়গুলোতে যতগুলো সরকার আসছে গেছে, কখনো কেউ ভারতকে এই বর্ডার কিলিং এর জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয় নাই। একরকম ভারতকে ছাড়ি দেওয়া হয়েছে। উনিশশো সাতানব্বই সালে হাসিনা কর্তৃক পার্বত্য অঞ্চলের সন্ত্রাসী বাহিনী শান্তি বাহিনীর সাথে যে শান্তি চুক্তি হয়েছে, সেই শান্তি চুক্তি বাংলাদেশের সেনাবাহিনীর অনেক বড় একটা গোষ্ঠী না চাইলেও শুধুমাত্র ভারতের স্বার্থ উদ্ধার করতে বা ভারতের কথা রাখতেই শেখ হাসিনা এই শান্তি চুক্তিটি করেছিল। আদতে এই শান্তি চুক্তিতে ভারতের স্বার্থ এবং শান্তি বাহিনীর স্বার্থে উদ্ধার করা হয়েছে, বাংলাদেশ বরঞ্চ তার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে। শান্তি বাহিনী এবং কুকি চিন সন্ত্রাসীদের ভারতের ত্রিপুরা, মিজোরাম এবং আসাম রাজ্যে প্রশিক্ষণ দেয় ভারত, এমনকি এখনও দিয়ে যাচ্ছে। ভারতের বিএসএফ ও র থেকে তারা প্রশিক্ষণ ও অস্ত্র সহযোগিতা পায় বলে বহু আন্তর্জাতিক প্রতিবেদনে উঠে এসেছে। বাংলাদেশ সেনাবাহিনীর ব্ল্যাক লিস্টে থাকা সন্ত্রাসী সশস্ত্র গ্রুপ কুকি চিনের অন্যতম নেতা নাথান বম এখনো ভারতের আশ্রয়ে আছে, ভারতের ইন্ধনে আছে, এমনকি সে ভারতে থেকেই এখনো বাংলাদেশের এগেনস্টে ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি বাংলাদেশিদের ঘুম হারাম করে দেওয়ার মতো একটা ইনফরমেশন হলো, রিসেন্টলি জাতিসংঘের মাইনরিটি ফোরামের এক অধিবেশনে সন্তুলার মান্নাতনি অগাস্টিনা চাকমাকে দেখা যায় সন্ত্রাসী বিচ্ছিন্নতাবাদী গ্রুপ পিসি জেএসএস এর প্রতিনিধিত্ব করতে, এবং ওই অধিবেশনে অগাস্টিনা চাকমা বলে যে পাহাড় থেকে সেনাবাহিনী এবং বাঙালিদেরকে হটায় নিতে এবং ব্রিটিশ রুল অনুসারে পাহাড়িদের নিরাপত্তা নিশ্চিত করতে, পাহাড়িদেরকে ভূমির অধিকার দিতে। Could you believe it? How could she manage that? Augustina চাকমার মতো একটা ব্যক্তি জাতিসংঘের মাইনরিটি ফোরাম পর্যন্ত পৌঁছে গেছে, তাকে কে সেখান পর্যন্ত নিয়ে গেছে? ইন্ডিয়ায় অগাস্টিনা চাকমাকে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার সকল ব্যবস্থা করে দিয়েছে। আমরা জানি ভারতের পাঞ্জাবে খালিস্তান আন্দোলন, কাশ্মীরের স্বাধীনতা আন্দোলন, মণিপুরে তো দুই বছরের বেশি সময় ধরে সিভিল ওয়ার হচ্ছে। এরপর মাওবাদীদের আন্দোলন সহ ভারতে অন্তত চল্লিশটি গোষ্ঠী জাতিগত বিরোধে যুদ্ধ করতেছে। সবকিছু বাদ দিলাম, আমাদের পার্শ্ববর্তী যে সেভেন সিস্টার্স আছে, সেই সেভেন সিস্টার্সে যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে, ওই দলগুলোকে যদি বাংলাদেশ পেট্রোনাইজ করে, বাংলাদেশ বাংলাদেশের ভিতরে নিয়ে এসে আশ্রয় দেয় দলগুলোর নেতাদেরকে, অস্ত্র দেয়, ট্রেনিং দেয় এবং এবং ট্রেনিং অস্ত্র নিয়ে গিয়ে তারা যদি তাদের ভেতরে যুদ্ধ করে, তাহলে ভারতের সেভেন সিস্টার্স কি থাকবে? থাকবে না, সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে। অ্যান্ড ফ্যাক্ট হচ্ছে, ট্রু হচ্ছে, রিয়েলিটি হচ্ছে, বাংলাদেশ কখনো বাংলাদেশের মাটি ভারতের এগেনস্টে ব্যবহৃত হতে দেয় নাই। কিন্তু বাংলাদেশ না দিলেও ভারত অনবরত শুধু বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে ভারতের জায়গা দেয় না, ভারত অস্ত্র দেয়া, ভারত তাদেরকে প্রশিক্ষণ দেয়া, ভারত তাদেরকে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জায়গা করে দেওয়া সহ ভারতীয় সেনারা পর্যন্ত ঢুকে বাংলাদেশ মিলিটারি বাংলাদেশ সেনাবাহিনীর এগেনস্টে যুদ্ধ করতেছে জাস্ট পাহাড় বিচ্ছিন্ন করার জন্য। This is the India and this is Bangladesh. হাসিনার পতনের পর ভারত যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটা ট্রুলি আনবিলিভেবল। ভারত হাসিনার পতন হজমই করতে পারেনি, এমনকি কল্পনাও করেনি হাসিনার এত তাড়াতাড়ি পতন হয়ে যাবে। যে রেজিম এস্টাবলিশ করতে ভারত কয়েক দশক ধরে কাজ করেছে এবং যে রেজিমকে টিকিয়ে রাখতে গত পনেরো বছর সব ধরনের ব্যাকআপ দিয়ে আসছে, সেই রেজিম, সেই ফেরাউনের এই এক মাসের আন্দোলনে যে পতন হয়ে যাবে তা ভারত চিন্তাও করে নাই। ফলে হাসিনা পতনের পর ভারত একরকম উন্মাদ হয়ে যায়। ভারতের মিলিটারি চিফ যে বিষয়ে, যে রাজনৈতিক বিষয়ে কথা বলার কথা না, সেই বিষয়ে মিলিটারি চিফ পর্যন্ত কথা বলে বসে থাকে।
When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
Hasina রেজিমে হওয়া বাংলাদেশে একের পর এক মক নির্বাচনগুলোকে ভারত সমর্থন দিয়ে আসছিল এবং ভারতকে যখন এই ব্যাপারে প্রশ্ন করা হতো, ভারত বলতো এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে ভারত হস্তক্ষেপ করবে না। এখন ভারত কি করতেছে? এখন শুধু ভারত হস্তক্ষেপই করতেছে না, ভারত বাংলাদেশের নির্বাচনের ডেট পর্যন্ত ঠিক করে দিতে চাচ্ছে। যে জনতা রক্ত দিয়ে হাসিনার মতো ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন ঘটালো, সেই ফ্যাসিস্ট স্বৈরাচারকে ভারত জায়গা দিয়ে আলটিমেটলি এই দেশের জনগণের এগেনস্টে ভারত অবস্থান নিয়েছে। এছাড়া ভারতীয় মিডিয়া বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, জঙ্গিদের আন্দোলন হয়েছে, বাংলাদেশে হিন্দু জেনোসাইড হচ্ছে নামক মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে চলেছে অনবরত। ভারতের বাহাত্তরটি মিডিয়া বাংলাদেশ নিয়ে ফেক প্রোপাগান্ডা news প্রচার করেছে। সেভারাল রিসার্চের মতে গুজব ছড়ানোর শীর্ষে ছিল ভারতীয় মিডিয়া। হাসিনা পতনের পর ভারত বাংলাদেশ বর্ডারে পরিকল্পিত উত্তেজনা সৃষ্টি করে রেখেছে, যেটা হাসিনা রেজিমে আমরা দেখি নাই। ভারতীয় বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে কয়েক জায়গায় জোরপূর্বক কাঁটা তারও বসাতে চেয়েছে। এমনকি হাসিনা পতনের পর ভারত থেকে বাংলাদেশে বেশ কয়েকটি সীমান্ত দিয়ে পুশব্যাক করে চলেছে। সো এই সকল কর্মকাণ্ডই ভারতের এগেনস্টে বাংলাদেশের সাধারণ মানুষকে খেপিয়ে তুলতেছে, আরো বিক্ষুব্ধ করে তুলতেছে। সুতরাং উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ এই দীর্ঘ সময়টাতে ভারত বাংলাদেশের প্রতি যে আগ্রাসী আচরণ করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনীতি, সামরিক সব জায়গায় যে উলঙ্গ হস্তক্ষেপ করেছে, বাংলাদেশকে যে একটা কলোনিয়াল দৃষ্টিতে বা একটা কলোনি হিসেবে ব্যবহার করেছে, এই আগ্রাসনের পর কোনো একজন প্রো বাংলাদেশি যে বাংলাদেশকে ভালোবাসে, যে বিলিভ করে ন্যাশন ফার্স্ট, তার ভারতের প্রতি কোনো সিম্প্যাথি, তার ভারতের প্রতি কোনো ভালোবাসা থাকার কোনো কারণ নাই।
যদি না ভারত বাংলাদেশ বিষয়ে তাদের মনোভাব পাল্টায়। সুতরাং বাংলাদেশ ভারতের আগামী সম্পর্ক কেমন হবে এটা টোটালি নির্ভর করতেছে ইন্ডিয়ার উপর। ইন্ডিয়া কি মনোভাব পোষণ করতেছে। যদি ইন্ডিয়া মনোভাব না পাল্টায়, ইন্ডিয়া থেকে অ্যাপ্রোচ না আসে, তাহলে বাংলাদেশ ভারতের সম্পর্ক খুব একটা ভালোর দিকে যাবে বলে আমার মনে হয় না। সো এখানে ভারতকে ঠিক করতে হবে তারা বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে কেমন সম্পর্ক চায়। বাংলাদেশের সাধারণ জনগণ ভারতের সাধারণ জনগণের প্রতি কোনো ঘৃণা নাই বা ঘৃণা পোষণ করে না। বাংলাদেশের সাধারণ মানুষ ঘৃণা করে ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিকে। সো ভারত রাষ্ট্র যদি তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন না করে তাহলে এই ঘৃণা আরো বাড়তেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।